প্রথম ম্যাচেই বাংলাদেশের জয়, হংকংকে উড়িয়ে দিয়ে এশিয়া কাপ মিশন শুরু করলো টিম টাইগার্স। ব্যাটিং আর বোলিং দুই বিভাগে দেখালো বাঘের গর্জন। আগে বল করে তানজিম সাকিব আর তাসকিনের কল্যাণে দেড়শোর নিচে আটকে দেয় প্রতিপক্ষকে। এরপর ব্যাট হাতেও আস্থার প্রতিদান দেন সকলে, যার সুবাদে জয় নিয়ে সুপার ফোরের পথে এগিয়ে গেল লিটন বাহিনী। হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের এমন জয় নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
বাঘের মতোই এশিয়া কাপের মূল পর্ব শুরু করল বাংলাদেশ। বোলিং ব্যাটিং উভয় বিভাগে দাপট দেখালো লিটন বাহিনী। যেমনটা ভক্তরা চেয়েছিল সেভাবেই খেলেছেন সবাই। গত মঙ্গলবার এশিয়া কাপের পর্দা উঠলেও আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের যাত্রা শুরু হয় আজ হংকংয়ের বিপক্ষে। নিজেদের প্রথম ম্যাচে টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় অধিনায়ক লিটন দাস। বিপরীতে ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই চাপে ছিল প্রতিপক্ষ দুই ওপেনার জিসান আলী এবং আনশুমান রথ। ইনিংসের তৃতীয় বলে বিদায় নিতে পারতেন জিসান, কিন্তু আম্পায়ার্স কলে বেঁচে যান তিনি। পরের ওভারে এসে প্রথম ব্রেক থ্রু এনে দেন তাসকিন আহমেদ। তার করা তৃতীয় বলে অফসাইডে খেলতে গিয়ে ব্যর্থ হন আনশুমান, যেখানে আউটসাইড এজ হয়ে বল চলে যায় লিটনের হাতে। প্রথমে আম্পায়ার আউট না দিলেও রিভিউ নিয়ে উইকেট আদায় করে নেয় বাংলাদেশ। প্রাথমিক ধাক্কা সামলে রানের গতি বাড়ানোর চেষ্টা করেন অভিজ্ঞ বাবর হায়াত, কিন্তু তাকে বেশিক্ষণ টিকতে দেননি তানজিম সাকিব। আগের বলে ছক্কা হজম করে পরের ডেলিভারিতে ডিরেক্ট বোল্ড হয়ে বাবরকে সাজঘরে ফিরান এই টাইগার পেসার। পাওয়ার প্লেতে হংকংয়ের সংগ্রহ দাঁড়ায় দুই উইকেটে চৌত্রিশ রান। এক প্রান্ত থেকে অনেকটা ওয়ানডে মেজাজে এগিয়ে যাচ্ছিলেন ওপেনার জিসান আলী। তিন চার ও এক ছক্কার সাহায্যে চৌত্রিশ বলে তিরিশ রান করা এই ব্যাটারকেও থামান তানজিম। এরপর টাইগার বোলারদের বিপক্ষে প্রতিরোধ গড়ে তোলেন নিজাকত খান এবং ইয়াসিম মর্তুজা। নিজাকত কিছুটা ধীর গতির হলেও চালিয়ে খেলতে থাকেন মর্তুজা। তার তাণ্ডবে রান রেট চলে যায় সাতের উপরে। তাদের সাতচল্লিশ রানের পার্টনারশিপ ভাঙে রান আউটের সুবাদে। উনিশ বলে আটাশ রান করে বিদায় নেন মর্তুজা। এরপর অবশ্য কমে যেতে থাকে হংকংয়ের রান তোলার গতি। টাইগার বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে সাত উইকেট হারিয়ে একশো তেতাল্লিশ রান তোলে তারা। বল হাতে দুটি করে উইকেট নেন তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ এবং রিশাদ হোসেন। জবাবে ইনজুরি নিয়েই মাঠে নামেন টাইগার ওপেনার পারভেজ হোসেন ইমন। তার সাথে আসেন তানজিদ তামিম। তিনি অবশ্য ছিলেন কিছুটা ধীর গতির, তবে নিজের স্বভাব অনুযায়ী ব্যাট চালাতে থাকেন ইমন। যদিও বেশি দূর আগায়নি সেই পার্টনারশিপ। তৃতীয় ওভারে আয়ুষ শুক্লার ফুল লেন্থের স্লোয়ার ডেলিভারি উড়িয়ে মারতে গিয়ে ক্যাচ আউট হন চোদ্দ বলে উনিশ রান করা ইমন। সঙ্গী হারানোর খানিক পর একই পথ ধরেন তানজিদ তামিম। আঠারো বলে মাত্র চোদ্দ রান করে বিদায় নেন এই ওপেনার। তবে ব্যাটিংয়ে এসে আজ শুরু থেকে চালিয়ে খেলার দিকে মনোযোগী ছিলেন লিটন দাস। পাওয়ার প্লেতে টাইগারদের সংগ্রহ দাঁড়ায় দুই উইকেটে একান্ন রান। সেখান থেকে দলের হাল ধরেন অধিনায়ক লিটন দাস এবং তাওহিদ হৃদয়। দুজন মিলে বেশ ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে থাকেন টাইগারদের রানের চাকা। কোনো প্রকার ঝুঁকি না নিয়ে ধীরে সুস্থে সামলাতে থাকেন প্রতিপক্ষ বোলারদের। যদিও একসময় রান রেট উঠে যায় সাড়ে ছয়ের উপরে, কিন্তু সেটাকে চাপে পরিণত না করে চোদ্দতম ওভারে পরপর দুটি বাউন্ডারি মারেন লিটন। এতে আবারও ম্যাচ চলে আসে টাইগারদের হাতে। এরপর আর কোনো বড় ধরনের বিপদ আসতে দেননি এই দুইজন, অর্থাৎ সহজ জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ, যার সুবাদে সুপার ফোরে এক পা দিয়ে রাখল টিম টাইগার্স। এদিকে টানা দুই ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকে সবার আগে ছিটকে গেল হংকং ক্রিকেট দল।